প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত। আগামী নির্বাচনে মানুষের ভোটের আকাঙ্ক্ষা পূরণ হবে বললেন আইন উপদেষ্টা। এবং রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৫-৬ দিন খুবই গুরুত্বপূর্ণ জানালেন প্রেস সচিব। আসসালামু আলাইকুম, পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের ৩৬তম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। সভায় স্থানীয় সরকার সিটি কর্পোরেশন দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে স্থানীয় সরকার সিটি কর্পোরেশন দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ ২০২৫-এর খসড়া চূড়ান্ত অনুমোদন করা হয়। সভায় সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ১৮ বছর ধরে মানুষ ভোট দিতে পারে নাই, আগামী নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সেই ভোট দানের আকাঙ্ক্ষা পূরণ হবে বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বিকেলে আইন মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। বলেন, আমাদের ইচ্ছে আছে বাংলাদেশের ইতিহাসে বেস্ট ইলেকশন দেয়া। অপেক্ষা করেন, শিগগিরই নির্বাচনের সময় ঘোষণা করা হবে। জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তীতে মানুষের প্রত্যাশা অনেক বেশি ছিল জানিয়ে তিনি বলেন, অনেক প্রত্যাশা পূরণ করতে না পারলেও অনেক উল্লেখযোগ্য কাজ হয়েছে। রাজনৈতিক ও হয়রানিমূলক মামলা প্রত্যাহারের উদ্যোগ নেওয়া হয়েছে জানিয়ে আসিফ নজরুল বলেন, ১৬,০০০-এরও বেশি হয়রানিমূলক মামলা প্রত্যাহার করার সুপারিশ করেছে আইন মন্ত্রণালয়।
হয়রানিমূলক মামলা প্রত্যাহার করার জন্য আমাদেরকে মামলার এজাহার, আমাদেরকে চার্জশিট সহ বিভিন্ন দলিল পরীক্ষা করতে হয়। বিভিন্ন দলিল পরীক্ষা নিরীক্ষা করে জেলা পর্যায়ের কমিটি প্রথম একটা লিস্ট করে, তারপর আইন মন্ত্রণালয়ের আন্ডারে একটা কমিটি আছে, কমিটির মাধ্যমে সমস্ত কাগজপত্র পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে আমরা এখন পর্যন্ত রাজনৈতিকভাবে হয়রানিমূলক 15,000-এরও বেশি মামলা প্রত্যাহারের সুপারিশ করেছি। এছাড়া আমরা সাইবার আইনের অধীনে 408টি স্পিচ অফেন্স সংক্রান্ত মামলা এবং জুলাই অগাস্ট গণ অভ্যুত্থানে অংশ নেওয়া ছাত্র জনতার বিরুদ্ধে দায়ের করা 752টি হয়রানিমূলক মামলা প্রত্যাহার করেছি। এই যে 16,000 মোট মামলা প্রত্যাহার করা হয়েছে, এটার কারণে কয়েক লক্ষ রাজনৈতিক নেতা কর্মী এবং স্বাধীন মতের মানুষ হয়রানি থেকে রেহাই পেয়েছে।
বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৫-৬ দিন খুবই গুরুত্বপূর্ণ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আজ সচিবালয়ে গণমাধ্যম কেন্দ্রে বাংলাদেশ সেক্রেটারিয়েট রিপোর্টার্স ফোরাম আয়োজিত সংলাপ অনুষ্ঠানে এ কথা জানান তিনি। বলেন, আগামী ৫-৬ দিনে আমরা বুঝব আমরা কোথায় যাচ্ছি, তবে যাই কিছু হোক না কেন নির্বাচনে দেরি হবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টা দৃঢ় অবস্থানে আছেন। জনগণের অংশগ্রহণ থাকলে সুষ্ঠু নির্বাচনে কোনো বাধা থাকবে না। এ সময় শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে চাঁদাবাজির বিষয়েও কথা বলেন প্রেস সচিব। জানান, এ বিষয়ে সরকার জিরো টলারেন্স, প্রমাণ পেলে যে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আগামী ৫-৬টা দিন আমাদের বাংলাদেশের মানে সামনের যে আমরা যেটা রাজনীতিক বন্দোবস্তর কথা বলি, সেটার জন্য খুবই ক্রুশিয়াল একটা টাইম। প্রোক্লেমেশন নিয়ে কাজ হচ্ছে, চার্টার নিয়ে কাজ হচ্ছে। ৫ তারিখ আমাদের প্রথম বর্ষপূর্তি এই জুলাই গণ অভ্যুত্থানের। তো এই পুরোটাকে সামনে রেখে অনেকগুলো আপনি দেখেছেন যে আজকে খুবই সিরিয়াস মিটিং হচ্ছে জুলাই চার্টারটাকে ফাইনালাইজ করার জন্য। At the same time July প্রোক্লেমেশনের জন্য যারা স্টুডেন্টদের মধ্যে যারা রেভলিউশনারি ছিল তারা এটাকে প্রেশার দিচ্ছে, এটা নিয়েও এক ধরনের খুবই কাজ হচ্ছে। তো আমি বলবো যে আগামী ৫-৬টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাচ্ছি। বাট একটা বিষয় আপনি নিশ্চিত থাকেন, ইলেকশন দেরি হবে না। ইলেকশন প্রফেসর ইউনূস যেই সময় বলেছেন তার থেকে একটা দিন দেরি হবে না।
গোপালগঞ্জে এনসিপি নেতাদের জীবন নাশের হুমকি থাকায় তাদের সরিয়ে নিতে সহযোগিতা করেছে সেনাবাহিনী। এখানে বিশেষ কোনো রাজনৈতিক দলের প্রতি সেনাবাহিনীর আলাদা নজর থাকার কারণ নেই। বিকেলে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসেতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন Military Operations Directorate Colonel Staff Colonel Mohammad Shafiqul Islam. বলেন, দায়িত্ব পালনের ক্ষেত্রে সেনাবাহিনীর কাছে সকলেই সমান। যেখানে জনদুর্ভোগ ও জীবন নাশের হুমকি থাকে সেখানে সেনাবাহিনী কঠোর হয়, জনসাধারণকে সহযোগিতা করা হয়। গোপালগঞ্জে যদি সেনাবাহিনী সঠিকভাবে দায়িত্ব পালন না করত তাহলে সেখানে অনেক হতাহত বা জীবননাশের ঘটনা ঘটতে পারত।
আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি এবং আমাদের দায়িত্বের মধ্যে আমরা কাউকে বিশেষভাবে দেখি না। আমরা যেটা আপনারা জানেন গোপালগঞ্জ হয়েছে, এইটা এখানে ওই রাজনৈতিক দলের অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। এখানে জীবন বাঁচানোই মূল লক্ষ্য ছিল, অন্য কিছু নয়। আমরা এখানে যে আপনারা জানেন এটা একটা অনাকাঙ্ক্ষিত একটা পরিস্থিতি ছিল, যেখানে ইট পাটকেল নিক্ষেপই শুধু করা হয়নি, এখানে আপনার ককটেল নিক্ষেপ করা হয়েছে। যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইনশৃঙ্খলা বাহিনী ছিল, তারা বল প্রয়োগ করেছে বা করতে বাধ্য হয়েছে। এখানে প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
পূর্বাচল নতুন শহর প্রকল্পে প্লট দুর্নীতির মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানার সঙ্গে তাদের সন্তানদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন আদালত। আজ ঢাকার পৃথক দুই বিশেষ জজ আদালত এ আদেশ দেন। এর মধ্যে ৩ মামলায় শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয় ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে আদেশ দেন ঢাকার ৫ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন। আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। সাক্ষ্য গ্রহণের জন্য বিচারক আগামী ১১ আগস্ট দিন ঠিক করেছেন। প্লট দুর্নীতির আরও ৩ মামলায় শেখ রেহানা, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক, মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীর বিরুদ্ধে অভিযোগ গঠনের আদেশ দেন ঢাকার ৪ নম্বর বিশেষ জজ আদালতের বিচারক রবিউল আলম। এসব মামলায় সাক্ষ্য গ্রহণের জন্য আগামী ১৩ আগস্ট দিন ঠিক করা হয়েছে। শহীদদের আত্মত্যাগের কথা মনে রেখে সবাইকে দেশ গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে জাতীয় প্রেসক্লাবে জুলাই আগস্ট অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এ আহ্বান জানান তিনি। বলেন, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য অস্থির নয়, জনগণের মালিকানা তাদের হাতে ফিরিয়ে দিতে হবে। আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে অনেক সমস্যা দূর হয়ে যাবে। এ সময় সংস্কার প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, ১২টি মৌলিক বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে, বাকিগুলো ঐক্যমত্যের দিকে যাওয়ার চেষ্টা চলছে। যেসব বিষয় ঐক্যমত্য হবে না তা বাদ দিয়ে শুধু মৌলিক বিষয়গুলোই সংস্কার করা উচিত। তিনি আরও বলেন, গণতন্ত্রে কাদা ছোড়াছুড়ি হলেও সেখানে সীমা থাকা উচিত, এমনটা না হলে ভবিষ্যতে তিক্ততা তৈরি হবে।
এত সমস্যার পরেও আমরা দেখলাম যে 12টা মৌলিক বিষয়ে আপনার একটা ঐকমত্যে এসছে, বাকিগুলো ঐকমত্যে যাওয়ার চেষ্টা হচ্ছে। প্রতিদিন বৈঠক হচ্ছে কয়েক ঘন্টা ধরে। অনেকগুলো বিষয় আছে যেগুলো আমরাও ঠিক বুঝি না যে যা তারা যেগুলো করতে চান, তো এগুলোকে বাদ দিয়ে যে মৌলিক বিষয়গুলো আছে সেই বিষয়গুলো সমাধান করে আমার মনে হয় অতি দ্রুত যে নির্বাচনের একটা মোটামুটি ধারণা পাওয়া গেছে আমাদের লন্ডনের তারেক রহমান সাহেব এবং আমাদের প্রধান উপদেষ্টার সবার মধ্য দিয়ে যে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে নির্বাচন প্রথম দিকে না, সেকেন্ড উইকে মধ্য সময়ে আপনার নির্বাচনটা হবে। আমার মনে হয় যে সেটা হলেই বোধ হয় অনেক সমস্যা, অনেক আপনার আমাদের দ্বিধা, সেই দ্বিধা কাটিয়ে আমরা একটা জায়গায় পৌঁছতে পারবো।
বহুল আলোচিত ২১ আগস্ট গ্রেনেড হামলার মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ অন্য আসামিদের খালাসের রায়ের বিরুদ্ধে আপিলের দ্বিতীয় দিনের শুনানি শেষ হয়েছে। পরবর্তী শুনানির জন্য আগামী ১৩ আগস্ট দিন ধার্য করেছেন আপিল বিভাগ। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। ২০১৮ সালে এই মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, সাবেক উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টু সহ ১৯ জনকে মৃত্যুদণ্ড দেয় নিম্ন আদালত। এছাড়া তারেক রহমান সহ ১৯ আসামিকে যাবজ্জীবন ও ১১ আসামিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেয়া হয়। পরে গত বছরের ১ ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। এরপর ১৯ মার্চ হাইকোর্টের দেয়া সব আসামির খালাসের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করেন রাষ্ট্রপক্ষ। তবে আপিল মঞ্জুর হলেও হাইকোর্টের রায় স্থগিত করেনি আপিল বিভাগ। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দুদক সমাজের বাইরের কোনো প্রতিষ্ঠান না, এখানেও দুর্নীতি আছে বলে মন্তব্য করেছেন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। সকালে বরিশালের C&B রোডে দুদকের বরিশাল বিভাগীয় ও জেলা কার্যালয় ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন শেষে দুপুরে আয়োজিত মতবিনিময় সভায় এ মন্তব্য করেন তিনি। এ সময় দুদকের মামলার আসামি খালাস পাওয়া প্রসঙ্গে দুদক চেয়ারম্যান বলেন, দুদকের মামলার আসামিদের কিন্তু দুদক ছাড়ে না, তবে যারা ছাড়া পাচ্ছে তাদের বিরুদ্ধে দুদক আপিল করছে বলেও জানান তিনি। বরিশালের বিভাগীয় কমিশনার মোহাম্মদ রায়হান কাউসারের সভাপতিত্বে সভায় বিভাগীয় ও জেলা পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
যদি আমরা একটা গণভোট করি যে আমরা কি দুর্নীতির পক্ষে আছি না বিপক্ষে আছি, আমার ধারণা একটা ভোটও দুর্নীতির পক্ষে পড়বে না, শতভাগ ভোট পড়বে দুর্নীতির বিপক্ষে। তাহলে তো খুব সহজ ব্যাপার, যেটাতে শতভাগ লোক সমর্থন করে সেটা মানে আমাদের দমন করা কিংবা শেষ করা কিংবা কমিয়ে আনা তো কঠিন কাজ হওয়ার কথা না।
পঞ্চগড়ের দুই সীমান্ত এলাকা দিয়ে ১৭ জনকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। গতকাল পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার সুকানি সীমান্ত এলাকা দিয়ে ৭ জন পুরুষ এবং সদর উপজেলার হাড়িভাষা ইউনিয়নের ঘাগড়া সীমান্ত এলাকা দিয়ে ৯ জন নারী ও একজন পুরুষ সহ ১০ জনকে পুশিন করা হয়। পরে আজ ভোরে তেঁতুলিয়া উপজেলার ভজনপুর এলাকা থেকে ৭ জন পুরুষকে আটক করে পঞ্চগড় ১৮ বিজিবির সদস্যরা। এছাড়া ঘাগড়া সীমান্ত এলাকা থেকে অন্য ১০ জনকে আটক করে নীলফামারী ৫৬ বিজিবির সদস্যরা। বিজিবি জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটককৃতরা দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন এলাকায় অবৈধভাবে বসবাস করে আসছিল এবং ভারতের অভ্যন্তরে বিভিন্ন এলাকায় শ্রমিক হিসেবে কাজ করত বলে স্বীকার করে।
পরে তাদের পঞ্চগড় সদর থানা ও তেঁতুলিয়া মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে বিজিবি। মাদারীপুরে পৃথক স্থান থেকে দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ রাজৈর উপজেলা ও সদর উপজেলা থেকে মরদেহ দুটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করে মাদারীপুরের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, গতকাল ভ্যান নিয়ে বের হওয়ার পর আর বাড়ি ফেরেনি আকাশ আকন। পরে সকালে রাজৈরের নয়ানগর মাঝকান্দি এলাকার সড়কের পাশে ভ্যান চালকের মরদেহ দেখতে পায় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায় পুলিশ। অন্যদিকে সদর উপজেলার ঝিকরহাটি এলাকায় রাস্তার পাশে বাবুর্চি ইমরান ব্যাপারীর মরদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয় স্থানীয়রা। পরে নিহতের মরদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এদিকে পৃথক দুই মৃত্যুর ঘটনায় প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে পুলিশ। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। 2026 নারী টি-20 বিশ্বকাপের বাছাই পর্বের ভেন্যু চূড়ান্ত করেছে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি। আজ নেপালকে ভেন্যু হিসেবে ঘোষণা করে বিশ্ব ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থাটি। 2026 সালের 12 জানুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত এ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বাছাই পর্বে অংশগ্রহণ করবে 10টি দল, যার মধ্যে 4টি দল আইসিসি নারী টি-20 বিশ্বকাপের দশম আসরে অংশ নেবে। এছাড়া 10টি দল দুইটি গ্রুপে ভাগ হয়ে বাছাই পর্ব খেলবে। এরপর সুপার সিক্স পর্ব ও ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এর আগে গত 18 জুন 2026 সালের মূল বিশ্বকাপের গ্রুপ বিভাজন ও ভেন্যুর তালিকা প্রকাশ করে আইসিসি। তারুণ্যের উৎসবের অংশ হিসেবে সারা দেশে 3টি ফুটবল টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। 3টি টুর্নামেন্ট মিলিয়ে বাফুফের বাজেট প্রায় 16 কোটি টাকা। জাতীয় ক্রীড়া পরিষদের সূত্র মতে 16 কোটি টাকার মধ্যে 10 কোটি টাকা দেবে সরকার, আর বাকি অর্থ স্পন্সরদের কাছ থেকে সংগ্রহ করা হবে। মাঠ সংস্কার, দলগুলোর অংশগ্রহণ ফি ও পুরস্কার সহ নানা খাতে এ অর্থ ব্যয় করা হবে। এদিকে এ প্রকল্পের আওতায় আয়োজন করা হবে আন্তজেলা home and away football tournament, ছেলেদের অনূর্ধ্ব 17 টুর্নামেন্ট এবং মেয়েদের অনূর্ধ্ব 15 ফুটবল। তবে সবচেয়ে বড় আয়োজন আন্তজেলা ফুটবল টুর্নামেন্ট, যেখানে অংশ নেবে দেশের 64টি জেলা। প্রতিটি জেলা খেলবে হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে। আগামী 25 থেকে 29 আগস্টের মধ্যে টুর্নামেন্টটি শুরুর পরিকল্পনা করছে বাফুফে। প্রায় 4 মাসের এই মেগা টুর্নামেন্টের ফাইনাল হবে রাজধানী ঢাকায়। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। প্রধান উপদেষ্টার সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের সভা অনুষ্ঠিত।
আগামী নির্বাচনে মানুষের ভোটের আকাঙ্ক্ষা পূরণ হবে বললেন আইন উপদেষ্টা। এবং রাজনৈতিক বন্দোবস্তের জন্য আগামী ৫-৬ দিন খুবই গুরুত্বপূর্ণ, জানালেন প্রেস সচিব। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।